আজকে আমাকে দেখতে এসছে, তাই তো? আজকে আমাকে দেখতে এসছে, তো কি কি প্রশ্ন আছে করো দেখিনি।
দেখো গাইস, আজকাল বউ বলে বলো কি প্রশ্ন আছে বলো।
আমরা রেডি আছি, তবে না হবে।
আমার কি প্রশ্ন না মা, তুমি যা ভালো থাকো, খাওয়া দাওয়া।
শাশুড়ি পা দেখো, পা খানা গোল না লম্বা না চলছে দেখো।
না না, অত দেখা লাগবে না, আমারও তো দেখা লাগবে না, না কিছুই দেখা লাগবে না।
না, একটু হেঁটে চলে দেখাতে হবে। হ্যাঁ,
আমি দেখাবো হেঁটে।
আচ্ছা, রান্না বান্না করতে পারো?
রান্না বান্না সত্যি পারি না।
রান্না বান্না পারো না?
না। হ্যাঁ,
আমরা কি সেই কথা আমি ওই ঘরে বললাম,
চুল দেখো, এই চুল দেখোনি তুমি
ওটাই তো।
ওই কথাই।
কেমনি হাঁটে দেখোনি? দেখো
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো,
তুমি বাবা সুখে থাকো, দীর্ঘজীবী হও, সবাইকে নিয়ে ভালোভাবে থাকো।
জীবন আরো যেন রঙিন হলো।
তা এখন সকাল সকাল হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি। নটা বাজে এখন, রান্না প্রায় কমপ্লিটের দিকে। কি হচ্ছে গো? শাক ভাজা, শাক ভাজা, ডাল আর
শাক ভাজা, ডাল, মাছ, আলু পটল হবে,
মাছ হবে, পটল চিংড়ি নাকি?
পটল চিংড়ি হবে,
পটল চিংড়ি হবে, আর কি হবে? চাটনি।
চাটনিও পেছনে হয়ে গেছে,
ও চাটনি হয়ে গেছে। এই যে
রেডি।
কোন শাড়িটা পরবো না সত্যি বুঝতে পারছি না। হলুদ, কমলা, লাল, তিনটে শাড়ি আছে, কোনটা পরবো দেখি ট্রায়াল দিয়ে দিয়ে। লালটা বেশি ভালো লাগছে, হলুদটা ভালো লাগছে। না সত্যি বিশ্বাস হচ্ছে না যে বিয়েটা আমারই হচ্ছে, তো মানে মনে হচ্ছে লোকের বিয়েতে যাবো আমি, মানে সেরকম একটা ভাবনা চিন্তা লাগছে। হচ্ছে শাড়ি পরাটা?
না, আঁচলটা এইভাবে নিতে হবে, এই যে গায়ে কাপড় দিতে হবে।
এ বাবা কি সর্বনাশ,
তুমি না এখন বউ হতে চলেছো, একটা বাড়ির সম্মান, বাড়ির বৌমার সংসার তোমার ঘাড়ে পড়বে, তুমি সম্মান নিও।
এরকম করে ভয় দেখাস না। বাড়ির বয়স্ক লোকরা ভয় দেখায় ঠিক আছে, আমার বোন আমাকে ভয় দেখাচ্ছে, কি করে হবে বলো দেখিনি। ইস,
মেয়ে ছেলেকে বয়স্ক মানুষ করলে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ চলো ওই বাড়ি চলো, কাউকে জিজ্ঞেস করলে বলে দিত। রাস্তা হারিয়ে গেছে, অর্ধেক রাস্তা এসে আর চিনতে পারছে না। চলো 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 ওই বাড়িটা চলো।
মুখ দেখতে নেই আজকে।
ওই যে আসি ক্যামেরা ধরছি।
হ্যাঁ, তোমাকে বলেছে মুখ দেখতে নেই। হ্যাঁ এই দেখো, যার জন্য আমাকে অত দূর থেকে সাতশো বছর তেরো নদী পার করে হবু জামাইবাবুর জন্য শরবত পাঠিয়েছে।
তো জামাই বাবুর জন্য যদি এইটুকু না করতে পারো তাহলে কি করে হয় বলো?
খেয়ে নি,
তাহলে আমার কি শালি?
খাও।
খাও তুমি খাও।
না না তুমি খাও, আর আমি জোর করে খাওয়াচ্ছি না বাবা।
আরে খাও খাও।
কে কি
সত্যি কথাই। কনেকে সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার পর এবার ওর পালা, বুঝেছো?
এ ভাই আমার বিয়ে, আমার বিশ্বাস হচ্ছে না, আমার লোকের বিয়ে এরকম মনে হচ্ছে না। মানে
লোকের বিয়ে সবই ভিডিও।
হ্যাঁ ওই লোকেরই বিয়ে, কারণ ওর শ্বশুর শাশুড়ি এসেছে, শরবত দিতে হচ্ছে শালিকে, লজ্জার বিষয়।
হ্যাঁ, এটাই তো, এটাই করতে হবে এখন থেকে।
না
জামাই বাবুরা সবকিছুর দায়িত্ব তোর, তাই তো?
ও কোথায়?
হ্যাঁ এটাই।
ও কোথায় গায়ে কাপড় দিয়ে এরকম করে যাবে, আবার করাবো, দাঁড়া।
এই তোর তো চুল দেখবে তোর শাশুড়ি চুল খোলাই থাক।
হ্যাঁ মা একটু হেঁটে দেখাও তো।
আয় ভগবান, সব দেখে নিয়েছে আগে। ফাইনালি হচ্ছে আমার বিয়ে।
মঙ্গলম শুভ মঙ্গলম মঙ্গলম।
এই আজকে সত্যি সত্যি কি আমার বিয়ের পাকা কথা হচ্ছে
হ্যাঁ বিয়ে হয়ে যাবে।
মনে তো হয় গাড়িওয়ালা আয়া গাড়িতে
মনে হচ্ছে?
তোর বিয়ে হয়ে যাবে রে।
কাজ
সবাই বলছে চলো ওই বাড়ি যাওয়া যাক, সবাই এসছে, কি হবে জানি না, প্রচন্ড এক্সাইটেড।
হ্যাঁ একদম এটাই চলবে। সত্যি গাড়িওয়ালা আয়া গাড়িতে কাজ নিকাল।
মায়েরা কি সব বলছে, চ আয় আয়।
সব গাড়ি নিয়ে এসেছি সব।
হ্যাঁ নিকাল নিকাল নিকাল, তেরা হো গয়া।
মা এখনই বার করে দিচ্ছে আমাকে।
এই লজ্জা শরম কিছু নেই, মাথায় কাপড় দাও, এই গায়ে কাপড়টা দাও,
গায়ে কাপড় দাও।
সত্যি কথাই গায়ে কাপড় দে।
মা না
দাঁড়া, তুই কি অসভ্যতা শিখেছিস, এনে ধর।
কি ওসব।
চ চ চ। এই মুখটা ঢাকো, শাশুড়ি মা দেখবো না মুখ, একটু পরে। কতজন চলে এসেছে।
হায় হায়
দেখো গাইস বন্ধুরা, তোমরা তো এই দেখো, এই দৃশ্য কি তোমরা দেখেছো? দেখো, এটা চিনতে পারছো? দেখো এই যে বিয়ান দেখতে পাচ্ছো?
বল।
দেখো
ভালো আছো কাকু?
তোমরা, দেখো আর জলো আর খোলো বেশি করে, দেখতে পাচ্ছ? দেখো মা,
জি বাবা।
এ মা, এটা কি কথা?
বাস এই গায়ে কাপড়টা দিয়ে নে। হ্যাঁ, এখন হ্যাঁ, এখন ঢাকাটুকু দিয়ে থাকতে হবে এখন। মুখ দেখালে হবে না।
আঙ্কেল কাকিমণি দেখো আজকে কাকিমণি লজ্জা পাচ্ছ না তো? বেয়াইকে কি বেয়াই বেয়াইকে দেখে লজ্জা পেতে হবে না?
আমার লজ্জা ফজ্জা নেই,
লজ্জা লজ্জা
তো গাইস ফাইনালি কিন্তু আমার বিয়ের কথা ফাইনাল হতে চলেছে, বুঝতেই পারছো ভিডিও দেখে। মানে আমিও নিজে এখনো অবধি বিশ্বাস করতে পারছি না যে সবাই মিলে আর কি আমার বিয়েটাকে এইভাবে দিচ্ছে। মানে আমি সত্যি ফিল করতে পারছি না যে এটা অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে না লাভ ম্যারেজ হচ্ছে। ফাইনালি আমার বাড়িতেই সবাই এসেছে, জাস্ট দেখতে পাচ্ছ লোকজন সব আলোচনা চলছে এখানে, গোল টেবিল বৈঠক বসেছে, বাড়ির বড়রা রয়েছে, মানে তোমার দাদা ভাইদের বাড়ির লোকেরা রয়েছে, আমার বাড়ির লোকেরা রয়েছে। তো একদম ফাইনাল কথাবার্তা, পাকা কথা এখনো হয়নি। আজকে মেনলি ওদের বাড়ি থেকে প্রথমবার আমার বাড়িতে দেখতে আসলো লোকজন সবাই মিলে। তো এরপর আরও লোকজন আসবে, সবাই লোক আসবে, তারপর পাকা কথা হবে, মানে ডেট ফিক্স হবে। একদম পুরোপুরি ডেটটা ফিক্স হয়নি, মাস ফিক্স হয়েছে ফাল্গুন মাসে, তোমাদের তাও বলে দিলাম। তো ডেটটা যখন ফিক্স হবে তোমাদের নিশ্চয়ই জানাবো। আর তোমরা কতটা এক্সাইটেড আমার বিয়ে দেখার জন্য অবশ্যই কমেন্টে জানিও। আমি নিজেই এক্সাইটেড, মানে আমি নিজেই বুঝতে পারছি না যে কীভাবে কি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না সত্যি। এখন অবধি আমি ভিডিও দিচ্ছি এই পর্যন্ত, জাস্ট মানে একটা কথাতে সব কিছু আয়োজন করে ফেলেছে আমার বাড়ির লোক। এখন আপাতত আমাদের মানে পরিবারে কোনো সমস্যা নেই, যে সমস্যাগুলো ছিল এখন যেটা সমস্যা আছে আর কি বাড়ি নিয়ে, দেখা যাক ভগবান কবে মুখ তুলে চায়, ভগবান মুখ তুলে চাইলে নিশ্চয়ই বাড়িটাও হবে। তো এখন খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে এই বাড়িতে দেখো, তারপর হচ্ছে আমাকে কিছু প্রশ্ন টশ্ন করা হবে, সবটাই তোমরা দেখতে পাবে। বেশ মজারই ব্লগ একটা হতে চলেছে, তো শেষ অবধি দেখতে থাকো।
আরো আইটেম আছে, নিয়ে যা।
গাইস দিতে দিল না।
দিতে দিল না।
আছে মাছটা নিয়ে যা।
আলু পটল আছে, আলু পটল।
আলু পটল নিয়ে আয়।
দিদি
অল্প করে দাও, অল্প
পেট
অল্প।
ডাল নেবে আর কেউ?
চিংড়ি করছে কিনা তো বুঝতেও পারছি না। ভালো করে দেখে দে। বিয়ে বাড়িতে খাটনি হবে, এখন থেকে খাটলে হয় বলো?
হয় হয়।
এ দেখি।
গায়ে ফেলে দিস না।
না।
দিদি হয়েছে, তুমি তো দেরি আছে দিদি।
দিদি কই?
কই খাসির মাংস নিয়ে আয়।
ডাল দাও, ডাল দেবো?
না।
এই দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, দেবো চিংড়ি।
এবার খুশি?
কি হলো অর্ধেক।
এই তো এবার দেখো দেখো দেখো, বাড়ির ছেলে দিচ্ছি, দেখো এবার। দাও দেখি কিরম পরিবেশন করতে পারে।
পরিবেশনায়।
পরে
ভাঙা দিলে তো।
এই শালিকে ভাঙা মাছ দিচ্ছ কেন তুমি?
আগে ভাঙা মাছ দিয়েছি।
শালিকে?
শালি ঘরের লোক।
এ কি কি আরো বলো।
ঘরের লোক, ঘরের লোক।
শালি ঘরের লোক, ঠিক।
এটা মনে রাখলাম, তোমরা ওই দিন দেখতে পাবে এটা রুদ্র।
তো ওইদিকে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে, ওরা সবাই মাছ ভাত খাচ্ছে। আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম দিন, আর শ্রাবণ মাসটা পুরোটাই আমি নিরামিষ খাবো, সেই কারণে হচ্ছে আমার জন্য আলাদা নিরামিষ খাবার হয়েছে এখানে। চলো আমিও খাই। ব্যবস্থা করা হয়েছে, আমি আর আমার বান্ধবী নিরামিষ খাবো। এই যে নিরামিষ।
তোমার বলে শালিরে কেমন লাগছে এটা কও।
তো ভালো পারে একদম।
তোমাকে বাড়ির বউ হইতে চাই।
না, বলছে আমাদের শরম, আমারও শরম আর মতো গন্ধ।
মায়ের কও।
আমারে কইতে গেলে না। আমি কিন্তু বাঙাল করে আমি কইতে পারবো না।
আমার হয় না, আমি ওটা তো অভিনয় করতেছে।
আমার হয় না। ওই বলতে বলতে সত্য ভাষায় চলে আসে।
তোমার ভাষাটা বাঙাল ভাষা, আগে তোমারটা অতটা বাঙাল ভাষা লাগে না।
না, আমি
তোমাকে বাঙাল বাঙাইতেছে না।
তুই কল যে আমি তোমাকে বাড়ির বউ হইতে চাই। ওইটা আমারে আমারে তোমাকে বাড়ির বউ কইবা।
কৃষ্ণনগরের মানুষ তো ওরকম ভাষা কি করে শেখে?
না না, বাবা ছিল না।
ওর বাবা, ওরা তো বাঙাল।
বাবা কোন দেশের মানুষ ছিল?
না, ওরা
তাও তো এই নকল করা বিশাল ব্যাপার।
ওরা শাহ, ওরা হচ্ছে সাহা, সাহা জয়ীরা সাহা না, সাহা বাংলাদেশ।
আর যা ভালো লাগে তাই
আমি তোমাকে বাড়ির বউ হইতে চাই।
বউ হইতে চাই।
ওরে বউ করবা?
হ্যাঁ, করবো না।
তুমি খাও, তুমি খাও।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কি করতেছি সেই কথা আমি ওই ঘরে বললাম,
চুল দেখো, এই চুল দেখো নি তুমি
ওটাই তো
ওই কথাই ওই কথাই
কেমনি হাঁটে দেখো নি, দেখো।
দেখো এখানে আমি বলে দিই,
বলছিলাম তখন। তোমরা কিছু করবা?
আজকে আমাকে দেখতে এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাকে দেখতে এসছে, তো কি কি প্রশ্ন আছে করো দেখিনি।
এই শোনো, প্রশ্ন করলে করবা
হ্যাঁ হ্যাঁ
দেখো গাইস, আজকাল বউ বলে বলো কি প্রশ্ন আছে বলো, আমি বলবো এখানে।
আমরা রেডি আছি,
না? না
তোমাকে ভাষা শিখতে হবে।
বলো প্রশ্ন করো তবে না হবে।
আমার
কি প্রশ্ন না মা, তুমি যা ভালো থাকো, খাওয়া দাওয়া।
শাশুড়ি পা দেখো, পা খানা গোল না লম্বা না চলছে দেখো।
না না, অত দেখা লাগবে না, আমারও তো দেখা লাগবে না, না কিছুই দেখা লাগবে না।
না একটু হেঁটে চলে দেখাতে হবে। হ্যাঁ
আমি দেখাবো হেঁটে।
কবার হবে তুই বল।
না
না না,
এই তোর কোনো ট্রেনিং হয়নি, তুই প্রথম থেকে ট্রেনিং দিবি, চল আবার থেকে ট্রেনিং হবে।
এই হাঁট
মেয়েটাকে কও একটু গান শোনাও, একটু নেচে দেখাও।
হাঁট হেঁটে দেখা।
কি করবো, হেঁটে দেখাবো?
হ্যাঁ এমন করে।
অমন করে তো পারবো না।
শোনো, পড়ালেখা তো অবশ্যই। তোমার কয় ভাই বোন?
আমার ভাই আছে একটা,
আচ্ছা ভাই আছে। পড়ালেখা কত দূর করছো?
পড়ালেখা বিএড করেছি, কেমিস্ট্রি অনার্স।
আচ্ছা, বাবা বাবা উনি কি করেন?
আরে হেঁটে দেখা।
বাবা প্রাইমারি স্কুলের টিচার।
আচ্ছা ভালো। আচ্ছা রান্না বান্না করতে পারো?
রান্না বান্না আমি সত্যি পারি না, না
রান্না বান্না পারো না?
তাহলে খাবো কি আমরা?
রান্না
তাহলে আমরা খাবো কি?
না না নাও করতে পারো না, ঠিক আছে।
এই আমরা খাবো কি তাহলে? রান্না করবো না।
না রান্না যদি বলতো রান্না বান্না করতে পারি তাহলে এবার বলতাম, তো পারে না তারা কি বলবো যে কি কি রান্না করতে পারে?
আমি পারি না, ওই একটু আধটু পারি, অল্প আধটু, বেশি ভালো পারি না।
কোনো কিছু রান্না করতে পারে না। আচ্ছা আচ্ছা, পারে না যারা, যখন পারে না তখন আর কি বলা যাবে।
জল ফোটাবা কেমনে? জল ফোটানো
হ্যাঁ
দইটাকে দেখ কেমন লাগছে, দই কিরম মাথা করছে, এই মাথাটা আগে বলতে পারে কিনা
তা রান্না বান্না তো ওটা সব মনের থেকে মোটামুটি দেখলে পরে খেতে তো পারো, খেয়ে পারবে, বড় অসুবিধা নেই। যে না তা খেতে পারলে বা জানে এই জিনিসটা খেয়ে খেতে গেলে পারা যায় যে কিভাবে করেছে, যদি খেতে পারে তাহলে করতে পারবে, তাই না? যে এটা আইডিয়া একটা করা যায়, হ্যাঁ আইডিয়া করা যায়।
শিখতে হবে আস্তে আস্তে।
যখন খেতে খেতে একটা জিনিস ভালো লাগবে তখন ওই বলবে একদিন আচ্ছা একটু করি না। ও যে এখন ধরো যে মাস আমাদের এখানে নিভা মাস্টারি দিদিমণি চাকরি করে, তা উনি নিজে রান্না করে, তা তো দু তিনখানা কাজের লোক আছে, কেন করে?
আমি তোমাদের দুজনের মাঝে বসি বসো।
এ কি
যে না পরে রান্না বান্না করবো, কি করবে না করবে নিজে রান্না করে খায়।
না রান্না বান্না রান্না বান্না আমার আমি করিনি সত্যি কথা বলতে, আমার মা ওরকম করাইনি।
তা ওর যদি কোনো কিছু ভালো লাগে ও করবে, করে নেই করে নেই, কিন্তু খেয়ে খেয়ে আচ্ছা একটা জিনিস খেতে খেতে ভালো লাগবে, তখন মনে হয় আচ্ছা আচ্ছা ওরা ওই বাড়িতে খেয়ে আসলাম, আচ্ছা আমি একটু চেষ্টা করি।
আমার এই কাজ মানে কাজ পড়াশুনো এসব নিয়ে এতই ব্যস্ত ছিলাম, সেই সব শেখাই হয়নি কোনো সময়।
যেহেতু মেয়েরা তো মেয়েরা পারে, মেয়েরা মন থেকে চেষ্টা করলে অনেক কিছু পারে।
থেকে ভালো হবে ও তো পুতুলের মতন মানুষ
মেয়েদের
চলে আসবে কিন্তু।
না না ভিডিও
মেয়েদের কাজটা ঝটপট করে হাতে চলে আসে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের হাতে আমি এই মেয়েটাকে যে তুলে দিচ্ছি, এটাকে আমরা পুতুলের মতন কোনো মানুষ করছি। এখন আপনাদের দায়িত্ব, যেভাবে মানুষ করবেন সেইভাবেই ও থাকবে,
আরে আরে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ও আমাদের ফ্রি মাইন্ডে থাকবে, আমাদের ভাই এমন কেউ নেই পিছনে, মানে পিছনে কোনো লোক লাগার মতো নেই যে না না কে কে ওই এই বর এই মেয়ে এই ছেলে এই।
যেভাবে। তাই তো, মেয়ে মেয়ে ঘরে মেয়ে নেই, মেয়ে
আর আর ব্যাপারে আমাদের পঁচিশ ছাব্বিশ বছরের মা মারা গিয়েছে, আমার মা মামনি পেয়েছে, মামনি বলি আমি ওকে,
পছন্দ তো?
মা মানে
হ্যাঁ মামনি বলি।
মামনি বলি। হ্যাঁ হ্যাঁ হুম পছন্দ। আমি একে মামনি বলি, ইয়াকে আমি মামনি বলি। আমার বাড়ি যেদিন গেছে। হ্যাঁ হ্যাঁ সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জীবন সুখে থাকো, হ্যাঁ দীর্ঘজীবী হও, সবাইকে নিয়ে ভালোভাবে থাকো।
সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এক টাকা দিয়েছে। এই আজকে
হয়ে যা, ভিডিও ভিডিও হচ্ছে।
শুরু শেষ না ঠিকই। এখন সবাই চলে যাচ্ছে মেয়ে দেখে, এরপর আবার।
বাবা খাবে নাকি?
কাকে বলছি?